শুভ সকাল সবাইকে। আজ 3 ফেব্রুয়ারি সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, প্রকাশিত হলো জেইই মেইন প্রথম সেশনের পরিসংখ্যান, ফল ঘোষণা 12 ফেব্রুয়ারি। সোনিয়া রাহুল প্রিয়াঙ্কার বিরুদ্ধে ফৌজদারি মামলা, অপরাধ প্রমাণিত হলে 2 থেকে 7 বছরের কারাবাস। কুম্ভে ভক্তদের নিরাপত্তা নিয়ে জনস্বার্থ মামলা, আজ শুনানি সুপ্রিম কোর্টে। দলীয় 3 নেতাকে সকজ হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির। অস্বাভাবিক উঁচু হচ্ছে রাস্তা, সভা ডেকে রাস্তা রুখোর পথে সোনাই রোড উন্নয়ন সংস্থা। এবং সর্বশেষ খবরটি হল, সেন্ট্রাল কেওয়াইসি চালুর পথে কেন্দ্র। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রকাশিত হল জেইই মেইন প্রথম সেশনের পরিসংখ্যান। জানুয়ারিতে দেশের বৃহত্তম ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্স পরীক্ষা জেইই মেইন শেষ হওয়ার পরে ন্যাশনাল টেস্টিং এজেন্সি এই পরীক্ষা সম্পর্কিত তথ্য প্রকাশ করেছে। ন্যাশনাল টেস্টিং এজেন্সির ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী 13,78,000 পরীক্ষার্থী পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করেছিলেন, যার মধ্যে 13 লক্ষ পরীক্ষার্থী মেইন জেইই পরীক্ষায় অংশ নিয়েছিলেন। একটি বেসরকারি কোচিং ইনস্টিটিউটের ক্যারিয়ার কাউন্সিলিং বিশেষজ্ঞ অমিত আহুজা জানান, জেইই মেইন পরীক্ষা 22 থেকে 30 জানুয়ারির মধ্যে দেশের 284টি শহরের 598টি পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছিল। ভারতের পাশাপাশি 15টি দেশে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় উপস্থিতি ছিল 94.5%। একাধিক শিফটে অনুষ্ঠিত পরীক্ষায় প্রায় 1,30,000 পরীক্ষার্থী অংশ নেন। ন্যাশনাল টেস্ট এজেন্সি জানিয়েছে, জানুয়ারির পরীক্ষার ফল ঘোষণা করা হবে 12 ফেব্রুয়ারি। এর আগে 2 থেকে 4 ফেব্রুয়ারির মধ্যে প্রশ্নপত্র ও নথিভুক্ত উত্তর প্রকাশ করা হবে। এরপর এসব বিষয়ে শিক্ষার্থীদের কাছ থেকে মতামত চাইবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এপ্রিলের জন্য জেইই মেইনের দ্বিতীয় সেশনের আবেদন শুক্রবার থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখনও শুরু হয়নি। আগের বছরগুলির হিসাব অনুযায়ী এপ্রিলের পরীক্ষায় 2 লক্ষের বেশি নতুন পরীক্ষার্থী আবেদন করে। ন্যাশনাল টেস্টিং এজেন্সির প্রকাশিত তথ্য অনুসারে 13.78 লক্ষ প্রার্থী প্রথম সেশনের জন্য আবেদন করেছেন। এমন পরিস্থিতিতে অন্যান্য প্রার্থীর সংখ্যা 15 লক্ষের বেশি বলে ধারণা করা হচ্ছে। জেইই মেইন পরীক্ষার ইতিহাসে পরীক্ষার্থীর সংখ্যা নতুন রেকর্ড তৈরি করতে পারে। এপ্রিলের পরীক্ষার জন্য আবেদনের শেষ তারিখ 24 ফেব্রুয়ারি। পরবর্তী খবরটি হল, সোনিয়া রাহুল প্রিয়াঙ্কার বিরুদ্ধে ফৌজদারি মামলা, অপরাধ প্রমাণিত হলে 2 থেকে 7 বছরের কারাবাস হতে পারে। পুয়ার লেডি পুয়ার থিং, কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী সোনিয়া গান্ধীর এই মন্তব্যের জল গড়ালো আদালত পর্যন্ত। 31 জানুয়ারি বাজেট অধিবেশনের প্রথম দিনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বক্তৃতা প্রসঙ্গে তার করা এই উক্তির জেরে মামলা দায়ের হল বিহারের মুজফ্ফরপুরের সিজেএম আদালতে। মুজফ্ফরপুরের আইনজীবী সুধীর কুমার ঝা সোনিয়া ছাড়া তার পুত্র লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং কন্যা কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। মামলাকারী আইনজীবী বিহারের সদর থানা এলাকার লাহলাদপুর পাটাহির বাসিন্দা। তিনি বলেন, প্রাক্তন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অসম্মানের চেষ্টা করেছেন, তার এমন মন্তব্য করা ঠিক হয়নি। মুজফ্ফরপুরের সিজেএম আদালতে এই মামলার শুনানি হবে আগামী 10 ফেব্রুয়ারি। এই মামলা প্রসঙ্গে সুধীর কুমার ওঝা বলেন, আমি সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে মুজফ্ফরপুরের আদালতে ফৌজদারি মামলা দায়ের করেছি। তারা তিনজনই অভিযুক্ত। বাজেট নিয়ে ভাষণের দিন তারা সকলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে যে মন্তব্য করেছেন তা ষড়যন্ত্রমূলক। রাষ্ট্রপতি মহিলা এবং তিনি আদিবাসী সম্প্রদায়ের, এই মন্তব্যগুলি আপত্তিজনক। মাননীয় সিজেএম এই মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। মামলাকারী আইনজীবী বিএনএস 2023-এর অধীনে 352, 351, 2, 3, 79, 151, 61/2 ধারায় মামলা দায়ের করেছেন। তার দাবি, অপরাধ প্রমাণিত হলে প্রাক্তন কংগ্রেস সভানেত্রী ও তার পুত্র কন্যার 2 থেকে 7 বছরের কারাবাস হতে পারে। উল্লেখ্য, 1 ফেব্রুয়ারি বাজেট অধিবেশন শুরু হয়। এদিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণ শেষ হওয়ার পরে কক্ষের বাইরে বেরিয়ে আসেন রাজ্যসভার সাংসদ সোনিয়া গান্ধী। তার সঙ্গে ছিলেন লোকসভার বিরোধী দলনেতা পুত্র রাহুল গান্ধী ও কন্যা সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। এই সময় তাকে রাষ্ট্রপতির ভাষণ নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। তখন রাহুল মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করেন, বোরিং, নো কমেন্টস। এদিকে সোনিয়া বলেন, মিথ্যা প্রতিশ্রুতি। এছাড়া কংগ্রেসের সংসদীয় কমিটির চেয়ারপারসন সোনিয়া আরো বলেন, রাষ্ট্রপতিকে অসহায় লাগছিল, তিনি বক্তৃতার শেষ দিকে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তিনি কথাই বলতে পারছিলেন না, তিনি যেন এক ক্লান্ত নারী। এই সময় প্রিয়াঙ্কা গান্ধী চুপ করেছিলেন। এই ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এই মন্তব্যের কড়া সমালোচনায় মাঠে নেমে পড়েন বিজেপি নেতারা। এমন মন্তব্যে রাষ্ট্রপতির মর্যাদাহানি হয়েছে বলে বিবৃতি দেয় রাইসিনা হিলসও। প্রধানমন্ত্রী মোদীও এই সুযোগ ফের কংগ্রেসকে শাহী পরিবার বলে কটাক্ষ করেন। পরবর্তী খবরটি হল, কুম্ভে ভক্তদের নিরাপত্তা নিয়ে জনস্বার্থ মামলা আজ শুনানি সুপ্রিম কোর্টে। মহাকুম্ভ নিয়ে দায়ের হওয়া জনস্বার্থ মামলার শুনানি হবে আজ। মহাকুম্ভে যাওয়া ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে সুনির্দিষ্ট নির্দেশিকা দেওয়ার আবেদন করে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে মামলা। দিন কয়েক আগেই মৌনী অমাবস্যায় পদপিষ্ট হয়ে কমপক্ষে 30 জন নিহত এবং 60 জন আহত হয়েছিলেন। এরপরই জনস্বার্থ মামলাটি দায়ের করেছেন আইনজীবী বিশাল তিওয়ারি। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে হবে মামলার শুনানি। দায়ের হওয়া পিটিশনে পদদলিত হওয়ার মতো ঘটনা রোধ করা এবং সংবিধানের 21 অনুচ্ছেদের অধীনে সাম্য ও জীবনের মৌলিক অধিকার রক্ষা করার কথা বলা হয়েছে। আবেদনে কেন্দ্র এবং সমস্ত রাজ্যকে পক্ষ করা হয়েছে। মহাকুম্ভ যাতে ভক্তদের জন্য নিরাপদ হয় তা নিশ্চিত করার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকারকে সম্মিলিতভাবে কাজ করার জন্য নির্দেশ চেয়ে দায়ের হয়েছে মামলা। আবেদনে আরও বলা হয়েছে, সমস্ত রাজ্যের উচিত প্রয়াগরাজে সুবিধা কেন্দ্র স্থাপন করা, যাতে নিরাপত্তার তথ্য সরবরাহ করা এবং জরুরি পরিস্থিতিতে তাদের নিজেদের রাজ্যের বাসিন্দাদের সহায়তা করা সম্ভব হয়। তীর্থযাত্রীদের সুবিধার্থে একাধিক ভাষায় সংকেত এবং ঘোষণা করারও কথা বলা হয়েছে। SMS এবং হোয়াটসঅ্যাপে বার্তার মাধ্যমে নিরাপত্তা সংক্রান্ত তথ্য অংশগ্রহণকারীদের কাছে পৌঁছে দেওয়া উচিত। অনুষ্ঠানস্থলে চিকিৎসক ও নার্সদের উপস্থিতি নিশ্চিত করার জন্য উত্তরপ্রদেশ সরকার এবং অন্য রাজ্যগুলির মধ্যে সমন্বয়ের প্রয়োজন। ভিআইপি চলাচলের উপর নিয়ন্ত্রণও চাওয়া হয়েছে।
একই সঙ্গে বলা হয়েছে, ভিআইপি প্রোটোকলের থেকেও জননিরাপত্তাকে অগ্রাধিকার দিতে হবে, যাতে ভিড়কে নিয়ন্ত্রণ করা যায় এবং নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করা যায়। এর সঙ্গে আবেদনকারী শীর্ষ আদালতকে অনুরোধ করেছেন যাতে উত্তরপ্রদেশ সরকারকে পদদলিত হওয়ার ঘটনায় একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলা হয়। পাশাপাশি যাদের অবহেলার এত মানুষের প্রাণ গেল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেও বলা হয়। পরবর্তী খবরটি হল, দলীয় তিন নেতাকে শোকজ হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির। হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন দলীয় শৃঙ্খলা বজায় রাখতে কঠোর অবস্থান গ্রহণ করেছেন। সম্প্রতি লালা ও হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে অনুষ্ঠিত দলীয় সভায় বিশৃঙ্খলা, হট্টগোল ও দল বিরোধী স্লোগানের অভিযোগে জেলা কংগ্রেসের তিন নেতাকে শোকজ করা হয়েছে। সহসভাপতি শাহাবুদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক আব্দুল মুবিন লস্কর ও আলতাফ হোসেন বড়ভূঁইয়ার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা উদ্দেশ্যমূলকভাবে সভা বানচাল করার চেষ্টা করেছেন। এই ঘটনায় প্রদেশ কংগ্রেস যথেষ্ট অসন্তুষ্ট, কারণ সাম্প্রতিক লোকসভা নির্বাচনে হাইলাকান্দি জেলায় কংগ্রেস শক্তিশালী অবস্থানে ছিল এবং আগামী পঞ্চায়েত ও বিধানসভা নির্বাচনের আগে দলকে সংগঠিত রাখা জরুরি। কংগ্রেস শিবিরের দাবি, বহিষ্কৃত দুই বিধায়ক সিদ্দিক আহমেদ ও কমলাক্ষ দেব পুরকায়স্থ বিজেপির হয়ে কাজ করছেন এবং তাদের ইন্ধনেই দলে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। প্রদেশ কংগ্রেসের হস্তক্ষেপে জেলা নেতৃত্ব দ্রুত পদক্ষেপ নিয়েছেন এবং দলীয় শৃঙ্খলা রক্ষা করতে ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন। আগামী 7 দিনের মধ্যে অভিযুক্ত নেতাদের লিখিত জবাব দিতে বলা হয়েছে, অন্যথায় তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। রাজনৈতিক মহলে এই সিদ্ধান্তকে কংগ্রেসের ঐক্য ও দলীয় শৃঙ্খলা রক্ষার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। পরবর্তী খবরটি হল, অস্বাভাবিক উঁচু হচ্ছে রাস্তা, সভা ডেকে রাস্তার উপর পথে সোনাই রোড উন্নয়ন সংস্থা। কোনো নিয়ম কানুন না মেনে মাটি ফেলে অস্বাভাবিকভাবে রাস্তা উঁচু করে নির্মাণ কাজ চলছে সোনাই রোডে। এ নিয়ে চরম ক্ষোভ ব্যক্ত করে সরব হলেন সোনাই রোডের ভুক্তভোগী নাগরিকরা। রবিবার শ্যামসুন্দর সরণিতে এক সভা আয়োজন করে সোনাই রোডের বাসিন্দারা স্পষ্ট ভাষায় বলেছেন, রাস্তা যেভাবে উঁচু করা হচ্ছে এতে আশপাশের সব গলি সামান্য বৃষ্টিতেই জলের তলায় চলে যাবে। যে দুর্ভোগ এলাকার বাসিন্দারা গত 30 বছর ধরে পোহাচ্ছেন, নতুন রাস্তা বানিয়েও এর সুরাহা হবে না। সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, রাস্তা নির্মাণে এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ যদি এই ক্ষেত্রে পদক্ষেপ না করে তাহলে প্রয়োজনে রাস্তার উপর ডাক দিয়ে দীর্ঘমেয়াদী আন্দোলনে নামবেন নাগরিকরা। সভায় এমনই হুঙ্কার দেওয়া হয়েছে। এদিনের সভাকে কেন্দ্র করে আন্দোলন পরিচালনায় সোনাই রোড উন্নয়ন সংস্থা নামে একটি নতুন সংগঠনকেও গঠন করা হয়। নন্দবাবু সিংহের পৌরোহিত্যে আয়োজিত সভায় নতুন সংস্থার আহ্বায়ক করা হয়েছে মানস দত্তকে। সভায় বক্তারা বলেন, এনএইচআইডিসিএল এর উদ্যোগে সোনাই রোডের নেতাজি মূর্তি পয়েন্ট থেকে সোনাবাড়িঘাট পর্যন্ত নতুন রাস্তা ও নালা তৈরি হবে। এই কাজের জন্য বরাদ্দ হয়েছে 30 কোটিরও বেশি অর্থ। কিন্তু গত কিছুদিন আগে কাজ শুরু হবার পর দেখা যায় কোনো নিয়ম কানুনের বালাই না রেখে রাস্তায় বেশ উঁচু করে মাটি ফেলে নির্মাণ কাজ চলছে, অথচ যে জায়গাগুলিতে মাটি ফেলা হচ্ছে এর পাশের ড্রেনের কাজ হচ্ছে না। ফলে এটা স্পষ্ট যে অতিরিক্ত উঁচু করে বানানো রাস্তার জল নালা না পেয়ে স্বাভাবিকভাবেই নেমে আসবে অলিগলিতে। রাস্তা ও নালা বানিয়ে যেখানে জমা জলের সমস্যা মেটানোই মূল লক্ষ্য, সেখানে রাস্তা ডাউস উঁচু করে বানানো হলে লাভ কিছুই হবে না।
নিয়ম হচ্ছে রাস্তা বানানো হয় পুরনো রাস্তা কেটে ভাঙ্গা পিচ সরিয়ে আগের উচ্চতা বজায় রেখে, কিন্তু এখানে দেখা যাচ্ছে আগের রাস্তার উচ্চতা থেকে অনেক উঁচু করে মাটি ফেলে রুলার চালানো হচ্ছে। সবাই বলা হয় এভাবে কাজ চালিয়ে যাওয়া চলবে না। এলাকাবাসী সিদ্ধান্ত নিয়েছেন এ নিয়ে দেখা করা হবে NHIDCL deputy general manager Gauranga দেওগরির সঙ্গে। সবাই বলা হয় দিন কয়েক আগে বিষয়টি শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের নজরে এনেছিলেন সোনাই রোডের বাসিন্দারা। তখন কাজের স্পেসিফিকেশন জানতে চেয়ে এবং নিয়ম মেনে রাস্তা তৈরির পরামর্শ দিয়ে এ ব্যাপারে বেশ কিছু তথ্য জানতে চেয়েছিলেন পরিমলবাবু, কিন্তু এখনও কিছুই তাকে জানানো হয়নি NHIDCL এর তরফে। এই অবস্থায় সোনাই রোড উন্নয়ন সংস্থা চাইছে সাংসদের চিঠির জবাব দিক সরকারি কর্তৃপক্ষ। সংস্থাকে জানানো হোক রাস্তার কাজ কিভাবে হবে, এভাবে মাটি ফেলে কাজ হলে কাজ বন্ধ করে দেওয়া হবে। সবাই বাসিন্দারা বলেন, সংস্থার পক্ষ থেকে প্রথমে যাওয়া হবে NHIDCL এর ডিজিএম এর সঙ্গে দেখা করতে। ডিজিএম এর কাছে গিয়ে যদি কাজ না হয় তাহলে কাছাড়ের জেলা শাসকের সঙ্গে দেখা করে দাবি জানানো হবে সমস্যার সমাধানের। কিন্তু এতেও যদি কাজ না হয় তাহলে ডাক দেওয়া হবে রাস্তার উপর। এদিনের সভায় মানস দত্ত, অমরেন্দ্র পাল, বাচ্চুনাথ সহ আরো অনেকে বক্তব্য রাখেন। পরবর্তী খবরটি হলো সেন্ট্রাল কেওয়াইসি চালুর পথে কেন্দ্র। ব্যাংক হোক বা রেশনের দোকান, সব ক্ষেত্রেই আজকাল কেওয়াইসি বাধ্যতামূলক। নিয়ম মেনে কেওয়াইসি না করলেই ব্যাংক অ্যাকাউন্ট, গ্যাসের সংযোগ বা রেশন কার্ড বন্ধ করে দেওয়া হতে পারে, যা আমজনতার জন্য জক্ষীর এবং বিরক্তিকর। সেই ঝামেলা থেকে আমজনতাকে স্বস্তি দিতে বাজেটে বড় ঘোষণা করেছেন নির্মলা সীতারমন। 2025 সালের বাজেটে নয়া কেওয়াইসি পদ্ধতি চালুর ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। তার কথায় কেওয়াইসি প্রক্রিয়াকে আরো সহজ ও সংস্কার করে তোলা হয়েছে। চালু করা হবে সেন্ট্রাল কেওয়াইসি অর্থাৎ সিকেওয়াইসি। সেটা দিয়েই ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে গ্যাসের কানেকশনের মতো কাজ হয়ে যাবে। বারে বারে গিয়ে কেওয়াইসি করতে লাগবে না। আসলে কেওয়াইসি প্রক্রিয়ার মাধ্যমে গ্রাহকদের থেকে যাবতীয় তথ্য সংগ্রহ করা হয়ে থাকে। একবার সেন্ট্রাল কেওয়াইসিতে রেজিস্টার করালেই জক্কি শেষ। উল্লেখ্য, বাজেট বক্তৃতাতে নির্মলা জানিয়েছেন, আগামী সপ্তাহেই নতুন আয়কর আইন আনবে কেন্দ্র। আইনেও ন্যায় সংহিতার মতো ন্যায়ের দিকে নজর দেওয়া হবে। আরো সরলীকরণ হবে কর কাঠামোর। সহজ ভাষায় লেখা হবে নতুন আয়কর আইন, যাতে করদাতা এবং কর গ্রহীতা দুপক্ষেরই সুবিধা হয়। একই সঙ্গে তিনি জানান, কেওয়াইসি পদ্ধতি সরলীকরণ করা হবে। মনে করা হচ্ছে নতুন আয়কর আইন আসার পরে কেন্দ্রীয় স্তরে সিকেওয়াইসি ব্যবস্থা শুরু হয়ে যাবে। সেটার জন্য কেন্দ্রীয় স্তরে পোর্টাল তৈরির কাজও শুরু হয়েছে। সম্ভবত অনলাইনেই সিকেওয়াইসিতে নাম নথিভুক্ত করা যাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।